নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে গুড মর্নিং জানাই। গুড মর্নিং জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজ সানডে, আর সানডেতে সঙ্গীত সমৃদ্ধি দুজনের সকালটা কেমন কাটছে সেটাই দেখাবো আমার ছোট্ট ব্লগে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
খালি গায়ে তো ছবি তুলে না, তুই সামনে আছিস।
এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো দুই ভাই বোনের দুষ্টুমি শুরু হয়েছে। বোনের স্কুল থেকে অ্যাক্টিভিটিগুলো নিয়ে সঙ্গীত কি করছে দেখো, আর আর একজন সকালবেলায় ঘুম ভাঙতে না ভাঙতে ছুরি কাঁচি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দুই ভাই বোনকে দেখে সকাল সকাল আর কি বলবো, একটা খেলা শেষ করলো আর একটা খেলা শুরু করলো। ছোট্ট সমৃদ্ধি দেখো চলে এসেছে কি টিভি রুমের কাছে। হ্যাঁ, ডাইনিং রুমে এসেই দেখো শুরু করছে ওর দুষ্টুমি। সকাল সকাল টিভি চলবে আর ওর দুষ্টুমি শুরু হবে। সারা ঘর জুড়ে সকাল থেকে দুই ভাই বোনের দুষ্টুমি দেখতে দেখতে আমি অবাক হয়ে যাচ্ছি। কাজকর্ম করব না সকাল সকাল ওদের দুষ্টুমিগুলো দেখব। এই যে দেখো ছোট্ট সমৃদ্ধি এক পা দুপা করে কোথায় যাচ্ছে, কার্টুন দেখছে, দেখতে দেখতে এক পা দুপা করে ওই যে যাচ্ছে, কোথায় চলে এসেছে দেখো ল্যান্ডলাইনের কাছে এসেই ফোনটা কানে ধরে নিয়েছে। দেখেছো মেয়ের পাকামি দুষ্টুমিগুলো? আরে বাবা, আজ যে রবিবার, আর রবিবারের সকালে দুষ্টুমি হবে না সেটা কখনো হয়? ছোট্ট সমৃদ্ধি দুষ্টুমি সারাদিন চলতে থাকবে। এরপর দেখো একের পর এক দুষ্টুমি শুরু করছে। আমি মাম্মামকে ড্রেস চেঞ্জ করিয়ে কি করলাম, বললাম চলো এবার বসে পড়ো, তোমার অ্যাক্টিভিটিগুলো দেখি তো স্কুল থেকে কি কি দিয়েছে। ওরে বাবা, অ্যাক্টিভিটিগুলো না বার করতে করতে মাম্মাম কি করছে, একে একে নিয়ে নিচ্ছে। এই যে দেখো আইসক্রিম, ওই যে দেখো ক্যাট, এই যে দেখো গরু, মানে এই সব কিছু ট্রেনের মধ্যে সমৃদ্ধির ছবি আটকে দিয়েছে। ওই যে দেখো টমেটো, ওই যে দেখো ডগ, এই সব কিছু অ্যাক্টিভিটি ওদের স্কুলে করিয়েছে মাম্মামকে নিয়ে। তো মাম্মাম কতটা অ্যাক্টিভিটি করেছে জানি না, কিন্তু সবাই মিলে ওর সাথে এইগুলোই সাজিয়ে গুজিয়ে করেছে। তো মাম্মাম দেখো অ্যাক্টিভিটিগুলো জিনিসগুলো নিয়ে সারা সোফাতে রেখে দিয়ে আমাকে আইসক্রিমটা তুলে দিচ্ছে, মা তুমি আইসক্রিমটা ধরো। আরে বাবা, মাম্মামের এই যে রবিবারের সকালটা দেখেছো, কি দুষ্টুমি, কি দুষ্টুমি! আরে বাবা, সারাদিন দুষ্টুমি চলবে, কিন্তু খাওয়া দাওয়াটা করবে কখন? খাওয়া দাওয়ার নাম শুনলেই ওর দুষ্টুমি আরও বেড়ে যায়। তো পালিয়ে পালিয়ে বেরোচ্ছে মাম্মাম এদিক ওদিক, এ রুমে ও রুমে। আর আমি কি করছি, ওর খাবারটা তৈরি করছি। আর এই খাবারের মধ্যে কি কি রয়েছে বলো তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই হাসবেন। এখানে রয়েছে দুধ, সাথে রয়েছে এক চামচ হচ্ছে কি বলবো স্যারালাক্স, আর একটু বিস্কুট, আর একটু খই, আর সাথে রয়েছে একটুখানি বাতাসা। তো এই সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। চলো মাম্মামকে সকালবেলা একটু খাইয়ে দিই, অনেক পড়াশোনা চললো। তো মাম্মামকে খাইয়ে দাইয়ে আমি অ্যাপার্টমেন্টের নিচে নেমে পড়েছি। আর রবিবারের সকালে কাদের দর্শন পেলাম দেখো বন্ধুরা। আরে বাবা, এই যে দেখো তিন ভাই বোন পরপর বসে রয়েছে। আরে বাবা, সকাল সকাল ওদের দর্শন পেয়ে আমি ধন্য হয়ে গেলাম। কারণ মাম্মাম আর সঙ্গীতের দুষ্টুমি দেখতে দেখতে তারপরে যে ওদের দেখতে পাবো সেটাই আমার কাছে অনেক বড় সৌভাগ্য। তো বন্ধুরা, রবিবারের সকালটা এভাবেই কাটলো সঙ্গীত সমৃদ্ধির। কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো টাটা বন্ধুরা।